আজকে নন্দোৎসব পালন। গতকালকে হয়ে গেছে কি জন্মাষ্টমী পরে হয় কি নন্দোৎসব। বিকালবেলায় আমরা কি করবো? নন্দোৎসবে আমরা
হ্যালো এভরিওয়ান, আমি সুপর্ণা। আশা করছি সকলেই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। 16ই আগস্ট ছিল জন্মাষ্টমী, যেটা আপনারা সকলেই জানেন, আর 17ই আগস্ট ছিল আমাদের বাড়িতে নন্দ উৎসব। জন্মাষ্টমীর দিন রাত্রি 11:40-এ বাবা এসে বলছে নন্দ উৎসব করবে। আমরা তো শুনে অবাক হয়ে গেছি যে নন্দ উৎসব করবে, ঠিক আছে, আমরা তো ভীষণ খুশি। লিস্ট বানানো থেকে সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে রাত্রি 11:40-এ। তারপর আবার নিমন্ত্রণ বাকি আছে। রাত্রি 12টার পর বাবা আর আমার ছেলে মিলে নিমন্ত্রণটা সেরে আসে, প্রায় আস্তে আস্তে 1:30 নাগাদ বাড়ির দিকে ঢুকেছে। তারপর যাই হোক ঘুমিয়ে পড়েছি আমরা। এবার ভাবুন, কোনো কিছুই কিন্তু আগে থেকে কোনো কিছু অ্যারেঞ্জ করা ছিল না, এবার সব কিছু সকালে উঠেই হবে। তো আমি উঠলাম প্রায় 5টা 5:30টার দিকে উঠলাম। উঠে দেখি যাই হোক যাদের যাদের বলা হয়েছে তারা সমস্ত কিছু নিয়ে রেডি করছে। তারপরে মোটামুটি সকালের মধ্যে হলো, মানে কম করে 3-3.5 ঘন্টার মধ্যে সমস্ত কিছু বাড়িতে চলে এসেছে। দেন আমি স্নানটা সেরে এসে দেখি প্রতিবেশীরা চলে এসেছেন, যে যার কাজে হাত লাগিয়ে দিয়েছেন। আর সবাই মিলে না করলে কি করে হবে? যাদের নিমন্ত্রণ হয়েছিল তারা তো একটার মধ্যে আসবেন। আমার খালি চিন্তা হচ্ছিল কি করে কি হবে। যাই হোক, ঠাকুরের কৃপায়, ভগবানের কৃপায় এত তাড়াতাড়ি যে এত সুন্দর হবে আমি ভাবতেই পারিনি। আর একটা কথা বলে রাখি, এই যে আমি মশলা করছি, মানে আগেকার দিনে শিল নোড়া বা পাটা যে যেটা বলে আর কি, আমি মশলা বসে বসে করছি হাতে। কেন করছি? আমাদের বাড়ি নন্দ উৎসবের আগের দিন ইলেকট্রিক অফিস থেকে বলে গিয়েছিলেন কি সকাল 6টার থেকে 12টা 12:30 পর্যন্ত কারেন্ট থাকবে না। এখন কথা হচ্ছে বাবা সব কিছু জানার পরেও কেন কারেন্ট থাকবে না তারপরে উৎসবটা করতে গেলেন? কারণ আগের দিন ছিল জন্মাষ্টমী, তার পরের দিন হলো নন্দ উৎসব। আর সেই ক্ষেত্রে বাবা চেয়েছিল জন্মাষ্টমীর পরের দিনই নন্দ উৎসব পালন হয়।
আজকে নন্দোৎসব পালন। গতকালকে হয়ে গেছে কি জন্মাষ্টমী পরে হয় কি নন্দোৎসব। বিকালবেলায় আমরা কি করবো? নন্দোৎসবে আমরা পুষ্প দিয়ে পরিমলকে রাধাকে সাজিয়ে আমরা নগর কীর্তনে বার হবো।
এই জন্যই বসে পড়লাম নিজের কাজে। আর যত মানুষের গোবিন্দ সেবার জন্য মশলা মানে আদা আর কি, সমস্ত আদা আমি বেটেছি, আর অন্যান্য আদা মা, আমার যা সবাই মিলেই করেছেন আর কি। তো আমি বলবো না যে কষ্ট হয়েছে বা কিছু, এটা একটা আমার স্মরণীয় হয়ে থাকবে। আমার খুব ভালো লেগেছে যে নিজের হাতে মশলা করেছি বা সবাই করেছে, আমার অনেকটা আনন্দ হয়েছে, সাথে সাথে অনেক কিছু উপভোগ করেছি আগেকার মতো। সকালে ছোট্ট করে একটু অ্যারেঞ্জমেন্ট ছিল আমাদের তরফ থেকে, পাড়া প্রতিবেশী আর দূরের থেকে যারাও কম বেশি আসবেন তাদের জন্য। তো তারা সকালে খাবার খাচ্ছিলেন, দেখলেনই। আর এই যে এদিকে সকালে রান্নাবান্না সেরে দুপুরের রান্নাবান্না শুরু হয়ে গিয়েছে। দিদি শুরু করে দিয়েছে, দুই দিদি মিলে, সম্পর্কে দিদি হয় তো দিদি দুই দিদি মিলে শুরু করেছে। আমার ভীষণ টেনশন হচ্ছিল, 2-2.5 ঘন্টার মধ্যে এত কিছু অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, আমি কাউকে বলতে পারছিলাম না, আমার ভয় করছিল। যেহেতু আগের থেকে সব কিছু করা না যে সব ঠিকঠাক হবে, তো ভগবানকে আমি ডাকছি বারবার করে। তো যাই হোক, ভালো ভালো সব কিছু হয়েছে, আমি তো ভীষণ খুশি। ওইদিকে প্রায় ডাল সবজি আর কী কী হয়েছিল সেগুলো প্রায় হয়েই এসছে, বেশি অর্ধেক হয়ে এসেছে। আর তারপরে এই যে এখানে সব মশলা, আর এদিকে পনিরটা হলে হয়ে যায়। পনিরটা দেখলেনি ভাজা হয়েছে, পনিরটা ভেজে রেখেছে, আলুটা ভেজে রেখেছে। আর এই যেখানে মশলা, এবার এগুলো করলেই প্রায় তারপর চাটনি হয়ে যাবে। আর এদিকে দিদিকে আমি বলছিলাম, তো দিদি হাসছিল, আমি যেহেতু ভিডিওটা করছিলাম দিদি হাসছিল, পাগলি কী করছে এগুলো। আমার ভিডিও করা দেখে আমার দুই দিদি ভীষণ লজ্জা পেয়ে গেছে, পাগলির কাজ নেই, খেয়ে দিয়ে এগুলোই করে। তো আমার কাজ নেই দেখে সত্যি আমি এগুলো করি। আমি vlog ভিডিও করছি দেখে আমার বোন এখান থেকে আবার পালাচ্ছে, কারণ ও এগুলো পছন্দ করে না, ও নিজে করবে, নিজেরটা নিজের কাছে থাকবে, সবার মধ্যেও আর কি সেটা পছন্দ করে না। তো আমার বোন চলে যাচ্ছে, হাত দিয়ে দেখাচ্ছে সর সর আগে আমি চলে যাই, তারপরে তুই যা খুশি কর।
দেখতে পেলেন আমার বোন লজ্জা পেয়ে চলে গেল। আর ওখানে শুধু আমার বোন ছিল না, ওখানে আমার বান্ধবীও ছিল। আমি ওকে আগে থেকেই বলে রেখেছিলাম আমরা ধুলোট বেরোবো, তুই কিন্তু তাড়াতাড়ি চলে আসবি। আমার বান্ধবী পায়েল, যেটা আমি বিয়ের পর ওকে পেয়েছি, আর ও আনন্দ করতে ভীষণ ভালোবাসে, আর যার জন্য আমি ওকে তাড়াতাড়ি বলেছি যে তাড়াতাড়ি চলে আসবি। ও যাই হোক তাড়াহুড়ো করে চলে এসেছে, হঠাৎ তাড়াতাড়ি করে চলে আসলাম, কি জানি কি চলে যাবে নাকি, তো যাই হোক চলে কি আর যাই সবাইকে না নিয়ে। তো যাই হোক ও হালকা করে একটু রেডি হয়ে নিল আর সবাইকে রেডি করে দিল। আর এই যে আমার সাথে একসাথে আর কি আমরা বেরোচ্ছি। দেন আমরা রোডের সামনে চলে আসলাম, আমাদের বাড়ির সামনে নগর কীর্তন, আমরা বেরিয়ে পড়লাম ধুলোটে। তো আমরা সবাই মিলে বেরিয়ে পড়ছি, আর এত আনন্দ লাগছে কি বলবো। এই যে সব আবির মাখানো চলছে আর কি ধুলোটের, তো সবাই সবাইকে দেওয়া হচ্ছে। এই যে আমাকে বোন দিয়ে দিচ্ছে, আর আমি একটু বোনকে দিয়ে দিলাম। তারপর আমার বেশ ভালোই লাগছিল, খুব আনন্দ হচ্ছিল, সবাই মিলে খুব এনজয় করছিলাম। সবাই আসলো, শুধু মা আসলো না, মানে আমার শাশুড়ি মা আসলো না আর কি, বললো বাড়ির থেকে সবাই গেলে হয়। আর আমার ছেলেকে আমার মা নিয়েছিল। আর এই যে কীর্তনের দল, যারা নগর কীর্তন করবেন আর কি। দেন আমার বোন খুঁজে খুঁজে বার করছিল কে মাথায় আবির দেয়নি আর কাকে দেওয়া হয়নি, তাই দিচ্ছিল। আর আমাদের বাড়ির দুই পুত্রগণ দুই ঠাম্মির কোলে বসে, ওরা দুই ভাই টোটোতে থাকবে না, নিচে নামবে, হেঁটে হেঁটে যাবে। তো পরে যেহেতু পরে অনেক পরে হেঁটেই গেছিলো, ফার্স্টের দিকে টোটোতে ছিল। আর আমি আমার বোনকে বলছিলাম যে আবির দিতে চাই তাকে দিবি, আর যেতে দিতে চায় না তাকে দেওয়ার দরকার নেই, কারণ সবার আবিরের সমস্যা, তো যে যার মতো করে আর কি আনন্দ করছে। তো আমার সেটাই দেখে অনেক শান্তি। ওইদিকে বাড়িতে রান্নাবান্না হতে থাকলো, আর এদিকে আমরা বেরিয়ে পড়লাম সবাই মিলে। তো চললাম নগর কীর্তন।
হরে কৃষ্ণ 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 হরে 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 রাম।
আমরা চলে আসলাম কিছুটা দূরত্ব আমাদের বাড়ির থেকে আমাদের গ্রামের আশ্রম আর কি। তো আমাদের এখানে যত সমস্ত পুজো কি কীর্তন যে সমস্ত হলে আর কি, নগর কীর্তন বেরোলো তো আমরা এই আশ্রমে আসি, সবাই আসি। আমরা ঘুরে বাড়ির দিকে রওনা হয়ে চলে আসলাম। আর তারপরে এই যে সবাই বাড়ির দিকে ঢুকছে, এই যে বাড়ির দিকে সবাই যাচ্ছে।
হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
তো আমরা গ্রামে নগর কীর্তনের থেকে এসে দেখি যে গোবিন্দ সেবার সবাই চলে এসেছে, ক্যাটারিংয়ের লোকজন সব চলে এসেছে। আর আমি আমার বরকে ভিডিও কলে দেখাচ্ছিলাম কোথায় কি হয়েছে। আর আমাদের বাড়ির ভিডিওটা কেমন লাগলো জানাবেন। টাটা।